দিনাজপুরে কালবৈশাখী ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন জাতীয় সংসদের হুইপ ইকবালুর রহিম এমপি। ক্ষতিগ্রস্তদের মাঝে শুকনো খাবার, চাল, ঢেউটিন ও নগদ টাকা বিতরণ করেছেন তিনি। শুক্রবার দিনাজপুর শহরের বিভিন্ন এলাকা ও গ্রাম পরিদর্শন করেন তিনি। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত দেড় শতাধিক পরিবারের মাঝে চোদ্দ কেজি করে শুকনো খাবার, আরও দেড় শতাধিক পরিবারের মাঝে তিরিশ কেজি করে চাল এবং দশ বান্ডিল ঢেউটিন ও তিরিশ হাজার নগদ টাকা বিতরণ করেন। এ সময় দিনাজপুর জেলা প্রশাসক শাকিল আহমেদ, পুলিশ সুপার শাহ ইফতেখার আহমেদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রসঙ্গত, বুধবার দিবাগত রাত দেড়টায় কালবৈশাখী ঝড়ের দশ মিনিটের তাণ্ডবে দিনাজপুর শহরে লণ্ডভণ্ড হয়ে যায় অসংখ্য ঘরবাড়ি, উপড়ে পড়ে গাছপালা ও বিদ্যুৎ খুঁটি। ব্যাপক ক্ষতি হয় মৌসুমি ফল, আম, লিচু সহ ফসলের। প্রায় বিশ ঘন্টা বিদ্যুৎবিহীন ছিল দিনাজপুরের পুরো শহর। মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সেবা বন্ধ ছিল দীর্ঘক্ষণ।
যে ঝড় হয়েছে, এই ঝড়ে প্রচুর পরিমাণ ক্ষতি হয়েছে। এই ক্ষতি কিভাবে আমরা পূরণ করতে পারবো দিনাজপুরবাসী, এই নিয়ে আমরা চিন্তিত।
ঝড়ে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, আমরা অনেক ক্ষতিগ্রস্ত, প্রায় চল্লিশ পঞ্চাশ লাখ টাকার বেশি হবে আরও, এটা আনুমানিক বললাম। আমরা ক্ষতিগ্রস্ত আর কি হবে উপর আল্লাহ ভালো জানে। এখন পর্যন্ত কোনো কারেন্টের লোক, কোনো প্রশাসনের লোক আসে নাই আমাদের কাছে দেখতে।
আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের আপনার গাছ পড়ে সব দোকানপাট আমাদের ভাঙ্গে যায়, আমাদের সব কিছু ক্ষয়ক্ষতি হয়ে গেছে, মাল টাল সব কিছু আমাদের নিঃস্ব হয়ে গেছি, আমরা নিঃস্ব হারা হয়ে গেছি এখন।
Shah Alam Shahi, channel I, Dinajpur.